আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ManjurHossain আপনাদেরকে দেখাচ্ছি KhatEWissam কীভাবে লিখতে হয়। আর বিগত ক্লাসে দেখিয়েছিলাম আলিফ, আর আজকে দেখাবো বা। বায়ের তিনটা রূপ আছে, সাথে বা তা সা। শুধু নক্তার ব্যবধানে অক্ষরগুলোর চেহারা, এই নাম পরিবর্তন হয়ে থাকে, কিন্তু চেহারা একই থাকে। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব বা তা সা, এই তিনটা হরফ দেখিয়ে দিব। ইনশাআল্লাহ এই তিনটা হরফ শিখলে আপনার জন্য লাম, কাফ এই হরফগুলো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে থাকুন, ক্লাসটা কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে অনেক কিছু দেখতে পাবেন। আমরা কলম ধরবো সত্তর ডিগ্রি অ্যাঙ্গেলে, আর এই অংশটা বাইরেটা হচ্ছে রআস, মাথা, শুরুর অংশ, এটা হবে দুই নক্তা পরিমাণ। আর ঠিক এইখান থেকে আবার আমরা বায়ের জিসম মানে দেহ এটা তৈরি করব। এটা হবে পাঁচ নক্তা বরাবর অথবা ছয় নক্তা, পাঁচ থেকে ছয় নক্তা বরাবর। এখান থেকে আমরা একটা সোজা দাগ দিব, এখান থেকে অর্ধেক নক্তা বরাবর এটা উপরে থাকবে, আর এখান থেকে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নক্তা বরাবর এই দূরত্বটা থাকবে, যে আমাদের এই হরফটা কতটুকু আসবে, এটা পাঁচ নক্তা বরাবর হবে। এটা আরো একবার আমি লিখে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমত আমরা এটা দিব, তারপরে এখান থেকে আস্তে আস্তে নিচের দিকে এনে এরকম করে আমরা একটা বা লিখতে পারি। আর বা লেখা হলে এটার মধ্যে যদি আমরা নক্তা দিই, উপরে দুই নক্তা দিলে তা, তার উপরে এক নক্তা দিলে সা, আর যদি আমরা নিচে এক নক্তা দিই তাহলে এটা বা। এরকম নক্তার ব্যবধানে অক্ষরের নামের পরিবর্তন হবে। আর আমরা যদি বা শিখতে পারি, এই বায়ের সাথে যদি আমরা এখানে একটা আলিফ যুক্ত করি তাহলে এটা হয়ে যাবে কাফ। এই কারণে আমরা আরবি হরফগুলো বর্ণমালা উনত্রিশটি, কিন্তু আমরা দশ থেকে বারোটি হরফ শিখলেই সবগুলো হরফ খুব সহজেই শিখে ফেলবো ইনশাল্লাহ। তো বায়ের আরও একটা রূপ আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটাকে এদিকে গোল করে আনা যায়, এদিকে আস্তে করে কলমের অগ্রভাগ দিয়ে এরকম গোল করতে পারি আমরা। আর যদি কোথাও একটু এদিক সেদিক হয়ে থাকে এগুলো আমরা কলমের অগ্রভাগ দিয়ে একটু ঠিক করে নিব, এই এইভাবে। আর আমরা যত বেশি প্র্যাকটিস করব আমাদের লেখাগুলো তত সুন্দর হবে। আর তারপরে হচ্ছে বায়ের আরও একটা রূপ আছে, সেই রূপটা দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে সেটার সামনের অংশ থাকবে না, শুধু এই অংশটাই এখানে বড় করা হবে। আর এটার নিচে আমরা হাফ নক্তা বরাবর দিব, আর এদিকে পাঁচ নক্তা। যদি কম্পোজিশন মিলাতে গেলে আর একটু বড় করতে হয়, ছোট করতে হয়, সেটা আমরা যখন কম্পোজিশন শিখব তখন আমরা এই বিষয়গুলো দেখব ইনশাল্লাহ। তো আজকে আমরা বা, তা, সা এই তিনটা হরফ শিখলাম ইনশাল্লাহ। আর আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন, অনুশীলন না করলে কিন্তু অক্ষরগুলো সুন্দর হবে না। আর অনুশীলনগুলো দীর্ঘদিন করলে অক্ষরগুলো অনেক সুন্দর হবে, তখন আমরা যে কোনো রকম কম্পোজিশন সাজাতে আমাদের জন্য খুব সহজ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।